এই সবগুলো ফুল ভাবির জন্য।
Thank you Mamun ভাইয়া।
আমাদেরকে টুপি পরিয়ে দিল। আমাদেরকে টুপি পরিয়ে দিল।
তো ফুল দিছে আমারে। Thank you ভাইয়া, আমার ফুল অনেক পছন্দ, বুঝছেন?
পাগল তো আপনি হবেন না, পাগল তো আমাদের মতো ছেলেরা হয়। আচ্ছা।
কি টুপি পরে দিল?
আমাদেরকে টুপি পরিয়ে দিল, বুঝলাম না। জিজু কি বললো এটা? কে কাকে টুপি পরাইলো দেখি।
কেন পাগল হবেন ভাইয়ারা, পাগল হয়েন না, বুঝছেন?
এই যে গল্পটা বললে, ও এবার বুঝতে পারছি, এই যে গল্পটা বললে না, টুপি পরালে কিছু বুঝতে পারলাম না।
যারা গল্প না জানে তাদেরকে গল্প বলতে দিলে এরকমই গল্প বলে, বুঝছেন?
আচ্ছা, আপনার সবচেয়ে প্রিয় বান্ধবী বা বন্ধু সাথে কাটানো কিছু ভালো মুহূর্ত বলেন, এটাই বলেন, এটাই গল্প।
আমার মনে থাকে না।
মনে থাকে না? তাইলে তো সমস্যা। কি করে জানবো বলো, সবে নতুন নতুন প্রেম করছি তো, কিছু জানি না।
ফুল দেন, ফুল।
শিখিয়ে দিবে, শিখিয়ে দিবে, সমস্যা নেই।
Thank you. Thank you ফুল দেওয়ার জন্য। সাব্বির ভাই কি হাসি।
हो गया, हो गया, बस करो अभी।
দেন দেন, ফুল খুব ভালোবাসে বুঝছেন, সকাল বিকাল রাত 24 ঘন্টায় ফুলের সাথেই ঘুমায়, ফুলের সাথেই খায়, ফুলের সাথেই সব।
মেয়েরা ফুল পছন্দ করে, বুঝছেন?
মেয়েরা ফুল পছন্দ করে কে?
হুম?
মেয়েরা ফুল পছন্দ করে মানে বুঝলাম।
মেয়ে মানুষ ফুল এমনি পছন্দ করে।
ও মেয়েরা, মেয়েরা বুঝছি। আমি বুঝি আবার কম বুঝি তো, অতটা বুঝি না তো, এই জন্য মাথা খালি চুলকায়।
আপনি কি কি পছন্দ করে দেখেন? ফুলকপি পছন্দ করে, ফুলকপি।
সবাই সবাই রে আপনি একটু বলেন, আমি তো অনেকবার বলছি, সবাই একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
সবাই একটু লাইক করে দেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করেন সবাই কে কে আছেন।